অভাব নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ওই
তাই বলি কি জানে, আর ভাতারের ভাত খাবো না মা, বলে না বাবাকে, আর নাহাঙের ভাতে বেগুন পড়া মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা, বলে না বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে। নাঙ্গের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে। কাদের বাড়ি হয়েছে রে?
রাজবাড়িতে হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
তাই তো দিদি ঘরে আছে?
ঘরে আছে রানীমা, ঘরে ভেতরে আছে।
শুনতে পাচ্ছি না তো। বলে আমার সানকা, দরজা খুললে মাগি, তোর ভাতারের মাগি এসেছে, তাড়াতাড়ি খোল। কথা মাগি নেবে রে, সতীনের জ্বালা দাঁড়াতে পারবি রে মাগি?
আমি খুলবো না।
খুলবি না?
না।
বলি ও দিদি রে, ও তোর খোকা হয়েছে না তোর আজ খোকি হয়েছে।
বলি দিদি রে, খোকা হয়েছে না খুকি হয়েছে।
বলি ও দিদি লো, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
বলি দিদি রে, খোকা হয়েছে না
ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, শাক দিয়ে তারা নাচি এসেছে।
ছেলের মাসি মেয়ের পিসি, ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে।
আর শাক দিয়ে কি মাসি থাকো লাজে মরে যায়, সোনার চাঁদ পেতে এলে জানের সবাই।
শাক দিয়ে কি মাছ ঢাকা যায়, হেসে মরে যায়, সোনার চাঁদ পেতে জানে সবাই।
লোকে বলে লোকে বলে ভালোবাসার পাহাড় ধরেছে, তারা মাসি এসেছে। আর নারীও নাই পুরুষ নাই হব না বাবা, আমাদের এই মানব জনম এই অভিশাপ।
আর নারী না পুরুষ না হব না বাবা, নারী জাতি
আর সখী দিদি করো ভর, ষষ্ঠী তুমি দাও ভর, বছর বছর এসে জানো গান শোনাতে পারি। বলি ও দিদি লো, তোমরা হয়েছে না তুমি হয়েছে। বলি ও দিদি লো, তোমরা হয়েছে না।
ও মাসি, যা দিচ্ছে 50 টাকা নাও।
কি হয়েছে? ক টাকা দিলে মা?
10 টাকা দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার এখনো ঢুকিনি।
কেন?
একটু বেশি করে দেবো না,
এই তো এই মাসে টাকাটা তোলা হয়ে গেছে মা।
আমাদের এখনো ঢুকিনি।
কার শরীর খারাপ মা?
24 পরগনায় ঢুকেছে, এখন দক্ষিণ 24 পরগনায় ঢুকিনি।
কার?
আমরা দক্ষিণ 24 পরগনার লোক। আর মহারাজ গেছে বাণিজ্যে, মহারাজ আসুক না, বেশি করে দেবে খুনি।
জয় জয় মা মনসা দান করে একবার। ওরে ভালো, ওরে ভালো। বলে এই আদলাই সনকা ছাগলটা নাচিয়ে দে। বলে ও মা, 5 কেজি সরষের তেল নিয়ে আসো মা।
বলে ও দিদিরা তেল না তেল। এবার দি অর্থাৎ তেল কি করবি? একটা তেল,
কি হয়েছে?
অর্থাৎ তেল কি করবি?
এই বুক চামড়া সারা শরীর মাখবো রে।
হ্যাঁ,
এত নাচ গান করে আমাদের গায়ে ব্যথা হয় না, তাই সর্ষে তেল আমাকে গায়ে ব্যথা মারবো রে।
তোদের নাকি এত টাকা, তোরা সরষের তেল 5 কেজি চাচ্ছিস।
হ্যালো মা, চালগুলো আনো ঝপ করে।
ও আসি, একটু রেডি করে এখন আনছি।
তাড়াতাড়ি আনো। আরে আয় আয় চাঁদ মামা, আজ টিভি দিয়ে যা, আজ লখার কপালে চাঁদ আজ টিপ দিয়ে যা।
আয় আয় চাঁদ বাবা দিয়ে যা।
আরে লখার কপালে চাঁদ টিভি দিয়ে যা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, লখার কপালে চাঁদ টিপ দিয়ে যা।